রোশনাই ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় রোশনাই অজ্ঞান হয়ে পড়ে গেলে আরণ্যক তাকে ধরতে যেতে চাইলে গরিমা বাধা দেয়, বলে তুমি কি ওর অভিযোগটাকে সত্যি প্রমাণ করার চেষ্টা করছো? আরণ্যক বলে দেখতে পাচ্ছ না ও অজ্ঞান হয়ে গেছে, একটা মনুষ্যত্ব বোধ রয়েছে তো নাকি, ওকে তুলতে হবে। গরিমা বলে ওকে তোলার অনেক লোক রয়েছে, তার জন্য তোমাকে যেতে হবে না। আমরা এখানে সকলেই নাচ করছিলাম, বাকিরা সবাই থেমে গেল, আর ওকে কে নাচ করতে বলেছিল? ছোটকা, লালন, মিনি রোশনাইয়ের জন্য ব্যস্ত হয়ে পড়ে। রোশনাই ধীরে ধীরে চোখ খুলে বলে আমার জন্য ব্যস্ত হতে হবে না, আসলে নাচ করার সময় আমার কোনো কিছু খেয়াল থাকে না। রোশনাই এরপর মনে মনে ভাবে আমার পেটে এত ব্যথা করছে কেন, যেই বাচ্চার জন্য আমি এত লড়াই করছি তার যদি কোনো ক্ষতি হয়ে যায় আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। এদিকে মেজকাকি জাহ্নবীকে বলে কই পুলিশ তো এখনো আসলো না, গন্ডগোল তো কিছুই হচ্ছে না। তখন জাহ্নবী বলে মেজো কাকা যখন বলেছে পুলিশ নিয়ে আসবে তখন পুলিশ আসবেই। এখানে সুরঙ্গমা গরিমাকে বলে তোমার তো ওই মেয়েটার বিরুদ্ধে পুলিশ কেস করা উচিত, তোমার স্বামীর নামে এরকম উল্টোপাল্টা অ্যালিগেশন এনেছে। গরিমা বলে আমার তো কোথাও না কোথাও গিয়ে রোশনাইকেই বিশ্বাস হয়, কারণ ওদের যে লেভেলের সম্পর্ক ছিল সেখানে রোশনাইয়ের কথাটা সত্য হতেও পারে। এখানে রোশনাইকে দেখে আরণ্যক ভাবছে ওকে এত টায়ার্ড লাগছে কেন, ওর শরীরটা মনে হয় খুবই খারাপ, না না ওর কথা আমি ভাববো না, ও আমার সব থেকে বড় শত্রু। এদিকে রোশনাই মনে মনে ভাবে আপনি আমার সঙ্গে যদি একটু আলাদা করে কথা বলতেন তাহলে এত বড় কেলেঙ্কারিটা হতো না। আপনার প্রতি আমার অধিকার থাকলেও আমি তার দাবি করব না, কিন্তু আমার সন্তানের পরিচয় আমার চাই। এদিকে সমস্ত রিচুয়ালস কমপ্লিট হলে এবার লালন যখন মিনিকে সিঁদুর পরাতে যাবে তখন পুলিশ এসে বলে এটা চ্যাটার্জি বাড়ি তো, আপনাদের মেয়ের সঙ্গে লালনের বিয়ে হচ্ছে, ও একটা ডাকাতি গ্যাংয়ের সঙ্গে যুক্ত রয়েছে, আমাদের সঙ্গে ওকে যেতে হবে, একটা ডাকাতি কেসে ওর নাম পাওয়া গেছে। এইসব শুনে নানান লোক নানা রকমের কথা বলা শুরু করে। আরণ্যক বলে যে ছেলে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে, বাড়িতে থাকার সময় পর্যন্ত পায় না, সে কি না করবে ডাকাতি? লালন আরণ্যকের বাবার দিকে আঙ্গুল তুলে বলে সামান্য একটা প্রতিশোধ নেওয়ার জন্য আপনি আমার সঙ্গে এরকম একটা কাজ করলেন। তখনই লালনের মা এসে বলে ওর বাবার একটা নামী উকিল ছিল, আজকে আমাদের কপালের দোষে আমাদের সংসারের এই অবস্থা, তাই তো আমরা বস্তিতে এসে থাকি। মিনি বলে যদি পুলিশ তোমাকে ধরে নিয়ে যায় তবে আমিও পুলিশ স্টেশন যাব, কিন্তু তার আগে এই সিঁদুরটা আমাকে পরিয়ে দাও। এখানে আরণ্যক, রোশনাই সকলে পুলিশ স্টেশন যাবে। এটা দেখে সুরঙ্গমা গরিমাকে বলে তুমি আরণ্যককে আটকাতে পারছো না? গরিমা বলে ওকে এখন কিছু বলতে গেলে ও ওর বোনের অজুহাত দেখাবে, আর আমি ওরকম একটা লোকাল চিপ জায়গাতে গিয়ে সময় কাটাতে পারবো না। এটা শুনে রোশনাই বলে আমি মনে করি লালন নির্দোষ, আর এরকম একটা কাজের জন্য ওকে কে ফাঁসিয়েছে সেটাও আমি খুব ভালো করে বুঝতে পারছি, আর সেটা প্রমাণ করার জন্যই আমি ওখানে যাব। আর এখানে শেষ হচ্ছে আজকের পর্ব। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা পর্বের সঙ্গে।